দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতেছেন যে সুপার ডুপার বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার মির্জাপুর নামক একটি গ্রামে রয়েছি। তো ভিডিওর শুরুতে বলতে চাই যে যাদের একটু কম বাজেট তারা এই 4 পিস গরু সংগ্রহ করতে পারেন, জাত মানে সেরা হবে। আর কেমন কি দাম হলে বিক্রি করতেছে আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, বাড়ি বিরামপুর থানা, মির্জাপুর গ্রাম, দিনাজপুর জেলা।
হ্যাঁ, আচ্ছা, দিনাজপুর জেলা বিরামপুর থানা, গ্রামের নাম মির্জাপুর। আচ্ছা, আজকে কয়টা গরু সংগ্রহ করছেন?
আজকে আছে 4 পিস।
টোটালে 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
জাত মানে তো একেবারে সেরা দেখতেছি, একেবারে ব্রাহ্মা শাহীওয়াল।
একবারে ব্রাহ্মা শাহীওয়াল। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো গরু। টোটালে 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
আচ্ছা, এক জায়গায় দাম হবে না পৃথকভাবে দাম হবে?
না, দুইটা আলাদা হবে আর দুইটা আলাদা হবে। আর যদি কেউ নিতে চায় 4টে, তাহলে একসঙ্গে হবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি 4 পিস একসঙ্গে নিতে চায় নিতে পারবে, কেউ যদি বলে যে আমি এক দুইটা নিতে চাই তাহলে তাও নিতে পারবে।
হ্যাঁ, দিতে দেওয়া যাবে।
আচ্ছা, শুরুতে বলি, ক্যাশ অন ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
না না, ক্যাশ অন ডেলিভারি দেবো না আমি।
ক্যাশ অন ডেলিভারি ওই রকম বিক্রি হবে না।
না, ওই রকম বিক্রি করি না।
আচ্ছা, আর আজ তারিখ ছিল ২০ সেপ্টেম্বর 2025 শনিবার। আচ্ছা, তাহলে আমরা পর্যায়ক্রমে একটা একটা করে গরু দেখাইতে চাই। আচ্ছা, এই যে শুরুতে একটা দেখতেছি, এটা একটু বলেন, জাত মানে একটু বলে দেন।
এটা ব্রাহ্মা শাহীওয়াল।
এটা ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন চলতেছে বর্তমান?
এটা হবে আপনার 8.5 মাস,
এটা বয়স চলতেছে 8.5 মাস, 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস।
নিখুঁত গরু, খুদমুক্ত, কোনো খুদ থাকলে দর্শক নিবে না।
কোনো খুঁত থাকলে দর্শক নেবে না, একবারে লাল টুকটুকা।
একেবারে লাল টুকটুকে দেখাই যাচ্ছে, লাল টুকটুকে।
হ্যাঁ, পাও পাও চারটে দেখেন কিভাবে খাড়া হয়ে আছে।
আচ্ছা, মাথাটা আলোক করে নেন। কোথা থেকে সংগ্রহ করছেন এত সুন্দর গরু?
এগুলো গ্রাম থেকে সংগ্রহ করি।
গ্রাম থেকে সংগ্রহ করা আছে।
হ্যাঁ
মাশাল্লাহ। তাহলে এটা জাত মানে ক্রস ব্রাহ্মা বলতেছেন।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, বয়স তাহলে বললেন
8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস, নিখুঁত গরু, খুদমুক্ত।
কোনো খুঁত থাকলে দর্শক নেবে না।
আচ্ছা, ব্যাটারি তো দুইটা করে আছে।
হ্যাঁ, ব্যাটারি দুইটা না থাকলে নেবে না।
আচ্ছা, তাহলে আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1,
এক।
এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার। আচ্ছা, তাহলে এক আর কি দুইটা একসঙ্গে দাম না?
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা আছে।
আচ্ছা, এটা সাইড করে দেন 1 নাম্বারটা। এটা কেমন কি হাইট আছে একটু যদি ধারণা দিতেন।
তা আপনার 42।
42 ইঞ্চি হাইট আছে, 42 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, 42 ইঞ্চি।
যারা কিনবে তারা আসে হাইটটা মাপে নিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, হাইট মাপে নিয়ে চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 42 ইঞ্চি হাইট আছে, 42 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ
আচ্ছা, 1 আর 2 একসঙ্গে দাম হবে।
হ্যাঁ, একসঙ্গে। আর কেউ যদি একটা নিতে চায় তাহলে তো একটা দেওয়া যাবে, কিন্তু দাম আলাদা হবে।
ও আচ্ছা, দাম আলাদা হবে। আচ্ছা, তাহলে আমরা 1 আর 2টা দেখে নেই আগে। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 ছিল।
এক।
আচ্ছা, এটা সাইড করে দেন। আচ্ছা, 2 নাম্বারটা দেখান। তাহলে এইটা সিরিয়াল নাম্বার 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার লাগতেছে। আচ্ছা, এটা জাত মানে কি হবে?
এটা একবারে শাহীওয়াল।
এটা জাত মানে শাহীওয়াল।
শাহীওয়াল, হ্যাঁ।
আচ্ছা, এটা কত ইঞ্চি হাইটে আছে বর্তমানে?
এটা আছে 41।
এটা আছে 41।
হ্যাঁ,
প্রথমে যেটা দেখলাম ওইটা ছিল 42 ইঞ্চি হাইট।
42।
আচ্ছা, বয়সের দিক দিয়ে যদি যাই, বয়স কেমন কি আসবে?
ওই রকমই হবে,
কত আসবে?
8 মাস।
8 মাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, গরু তো নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো খুদ থাকলে দর্শক নিবে না।
কোনো খুঁত থাকলে দর্শক নেবে না। না,
আচ্ছা, ব্যাটারি দুইটা করে চেক করে নিবে,
হ্যাঁ, দুইটা করে দেখে নেবে। আর মাথার সাইজটা দেখে নেন।
একেবারে ফুটবলের মতো মাথা।
হ্যাঁ,
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2 দেখতেছি আমরা, এটা সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, তাহলে হাইট বললেন 41 ইঞ্চি হাইট আছে,
40। আর পাগুলো কতখানি মোটা দেখেন।
পা মোটা আছে।
হ্যাঁ, পা মোটা।
এটা 41 ইঞ্চি হাইট। পিছনে মাজাটা দেখে নেই কি পরিমাণে মোটা। আচ্ছা, এটা 41 ইঞ্চি হাইট দেখলাম। আচ্ছা, 1 আর 2 একসঙ্গে দাম বলার কথা আছে আপনার, কেমন কি দাম থাকতেছে
হ্যাঁ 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 হ্যাঁ। এটা সীমিত রেটে দেবো, 1,55,000।
একটু ছাড়টা দিয়ে বলেন।
52 পর্যন্ত করা যাবে।
52 পর্যন্ত করা যাবে, আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ তো দেওয়া যায় না, আচ্ছা সীমিত আছে।
সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তাহলে 1 আর 2 1,52,000, 1,52,000 হলে এই দুইটা গরু সংগ্রহ করতে পারবে, 1 নাম্বার আর 2 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, পারবে। 2 নম্বর।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, আপনার পরবর্তীতে আরও 2 পিস গরু আছে, ওই 2 পিস দেখে নিই আমরা। তাহলে এটা সিরিয়াল নাম্বার 3 নাম্বার, এটা জাতমানটা একটু বলে দেন।
এটা 3 নম্বর। এটা শাহীওয়াল বাবা।
এটা জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ,
এটার বয়স কেমন চলতেছে?
এটা বয়স চলবে 6.5 মাস।
প্রত্যেকটা গরু একেবারে লাল টুকটুকে দেখতেছি, রক্তের মতো কালার।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন বললেন?
এটা হবে 6.5 মাস।
6.5 মাস বয়স আসবে। এটার হাইট কত আছে বর্তমানে?
এটা আছে 38।
এটা হাইট আছে বর্তমানে 38 ইঞ্চি হাইট আছে।
38। হ্যাঁ,
জাত মানে শাহীওয়াল, ব্যাটারি দুইটা করেই আছে।
শাহীওয়াল। ব্যাটারি দুইটা আছে।
আচ্ছা, তাহলে 3 নাম্বার আর 4 নাম্বার একসঙ্গে দাম বলে দিবেন।
দাম ওই দুটো আলাদা, এই দুটো আলাদা।
আচ্ছা, তাহলে 3 নাম্বার আর 4 নাম্বার এক জায়গায় দাম রাখছেন আপাতত।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন তাহলে এটা সাইড করে দেন, 3 নাম্বার 4 নাম্বারটা আপনার দেখে আসি। মাত্র একটু সাবু করে দেন তো, দেখে নেই। আচ্ছা ঠিক আছে যান। সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
এটা 4 নম্বর,
মাশাল্লাহ মাশাল্লাহ, লাল টুকটুকে প্রত্যেকটা গরুই এত সুন্দর পরিমাণে, এত লাল,
কোনো স্পট নাই।
কোনো স্পট নেই না।
হ্যাঁ,
আচ্ছা এটা জাতমানটা একটু বলে দেন।
এটা শাহীওয়াল।
এটা জাতমানে শাহীওয়াল। বয়স কেমন চলতেছে এখন?
ওইরকমই 6.5 মাস হবে।
6.5 মাস বয়স আসবে। আচ্ছা, হাইটে কত ইঞ্চি আছে?
এটা আছে আপনার 39,
এইটা 39 ইঞ্চি হাইট। সিরিয়াল নাম্বার 4 নাম্বার, সিরিয়াল নাম্বার 4, হাইটে আছে 39 ইঞ্চি হাইট আছে।
4 নম্বর। হ্যাঁ, 39,
আচ্ছা, বয়স বললেন
6 থেকে 6.5 মাস।
6 থেকে 6.5 মাস। আচ্ছা, নিখুঁত গরু, খুদ মুক্ত, কোনো খুদ থাকলে দর্শক নেবে না।
কোনো খুঁত থাকলে দর্শক নেবে না।
আচ্ছা,
আর বাচ্চার মাথাটা দেখে দেন,
একেবারে ফুটবলের মতো মাথা, গোল সাইজের,
হ্যাঁ, গোল সাইজের।
লাল টুকটুকে। আচ্ছা, তাহলে এটা দেখলাম সিরিয়াল নাম্বার 4। তাহলে দাম বললেন আপনার 3 নাম্বার আর 4 নাম্বার একসঙ্গে দাম হবে, 1 আর 2 একসঙ্গে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন কি বাজেট থাকতেছে বলেন?
এই 3 নম্বর 4 নম্বর পড়বে আপনার 128, 28,000।
1,28,000 3 নাম্বার এবং 4 নাম্বার, আর 1 আর 2
4 নম্বর 152।
1,52,000। এর মধ্যেও আলোচনা করে, সীমিত একটু আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01773952967।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আর আছে, আমি আলাদাভাবে দিতে পারবো।
ও আচ্ছা, আলাদাভাবে স্ক্রিনে দিলে আপনি যে কেউ ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার লোকেশন দিনাজপুর জেলা, বিরামপুর থানা, গ্রামের নাম মির্জাপুর।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তো দর্শক শুনলেন, তাহলে টোটালে গরু দেখলাম আপনার 4 পিস, এটা ছিল 4 নাম্বার।
4 পিস।